হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। কোন ভিটামিন রান্নার সময় নষ্ট হয়ে যায়? উত্তর ভিটামিন সি। চোখের জল নিঃসৃত হয় কোথা থেকে? উত্তর ল্যাক্রিমাল গ্রন্থি থেকে। হাড় ও দাঁতকে মজবুত করে কি? উত্তর ক্যালসিয়াম ও ফসফরাস। হার্ট অ্যাটাকের কারণ কি? উত্তর রক্তে কোলেস্টেরলের জন্য। পেশির ক্লান্তির জন্য দায়ী কোন অ্যাসিড? উত্তর ল্যাকটিক অ্যাসিড। দাড়ি গোঁফ গজায় কোন হরমোনের জন্য? উত্তর টেস্টোস্টেরনের জন্য। ফসফরাস বেশি থাকে কোন অঙ্গে? উত্তর অস্থিতে। ব্রঙ্কাইটিস কিসের রোগ? উত্তর শ্বাসনালীর রোগ। ব্যাঙের শীতঘুমকে কি বলে? উত্তর হাইবারনেশন। মাখনে কোন অ্যাসিড থাকে? উত্তর বিউটাইরিক অ্যাসিড। মানুষের মস্তিষ্কের ওজন কত? উত্তর প্রায় 1400 গ্রাম। মানুষের দেহে অক্সিজেন বাহক কে? উত্তর হিমোগ্লোবিন। বেশি ভিটামিন নিলে শরীরে কী সমস্যা দেখা দেয়? উত্তর মাথা ব্যথা, পেশি ও গাঁটের ব্যথা। মানুষের দাঁতের কঠিন অংশের নাম কি? উত্তর এনামেল। কোন স্তন্যপায়ী প্রাণীর দেহে লোম থাকে না? উত্তর তিমি। কোন কীটনাশকের ছোঁয়ায় পতঙ্গদের মৃত্যু ঘটতে পারে? উত্তর প্যারাথিয়ন। কোন হরমোন রক্তচাপ বাড়ায়?
উত্তর অ্যাড্রিনালিন। সোরেল সিমেন্ট কী কাজে ব্যবহৃত হয়? উত্তর দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হয়। যে কোনো লেবু জাতীয় ফলে কোন অ্যাসিড থাকে? উত্তর সাইট্রিক অ্যাসিড। কোন প্রাণীকে কাঁটার মুকুট আখ্যা দেওয়া হয়? উত্তর তারা মাছ। কোন আঁশ খালি চোখে দেখা যায় না? উত্তর প্লাকিড আঁশ। কুকুরের দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ সহায়ক অঙ্গ কী? উত্তর জিহ্বা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।